আসসালামু আলাইকুম। আমার বাইরে ঘর রেডি না হওয়ার কারণে ঘরের ভিতরেই ফাউমি মুরগির ব্রুডিংয়ের ব্যবস্থা করেছি। এটা প্রথমে ভালো করে ধুয়ে এখন ডেটলের পানি দিয়ে ভালো করে ছিটিয়ে দিলাম। এরপর আমাদের যে লিটারগুলো রেডি করা ছিল এগুলো আমি দিনের বেলা ভালো করে রোদে শুকিয়েছিলাম। এরপর এখন এই জায়গাটার মধ্যে বিছিয়ে দিব। আপনারা লিটার অবশ্যই আনার পরে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকিয়ে নেওয়ার পর এটা ভালো করে বিছিয়ে দিবেন এবং বাচ্চা আসার ঠিক আগে সম্পূর্ণ লিটারের উপরে ভালো করে পেপার বিছিয়ে দিবেন, যাতে কোনোভাবেই গাছের গুঁড়োগুলো দেখা না যায়, কারণ মুরগি বাচ্চা ছোট হওয়ার কারণে এগুলো খাবার নাকি অন্য কিছু বুঝবে না, তারা খেয়ে ফেলবে। এরপর আমি যে ব্রুডিংয়ের লাইট আছে সেগুলো সেট আপ করলাম। আমার কাছে এখানে সম্পূর্ণ সেট আপ নাই, যার কারণে আমি কোনোভাবে জোড়াতালি দিয়ে এখানে করেছি। এই যে হ্যাঁ ফাউমির বাচ্চাগুলো এগুলো চলে আসছে, তো আমরা এগুলো এখন এখানে ছাড়বো। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ছাড়ার আগেই পানির পাত্রগুলো বসিয়ে দেওয়ার। আমার যেহেতু ব্যবস্থা ছিল না সেজন্য আমি আগে মুরগির বাচ্চা ছেড়ে দিছি, পরে আমি পানির পাত্র দিছি, কারণ এগুলো বেশিক্ষণ খাঁচায় থাকলে দুর্বল হয়ে যাবে। সেজন্য আমি আগে ভাগে বাচ্চাগুলোকে ছেড়ে দিয়েছি, পানির পাত্র একটু পরে দেওয়ার ব্যবস্থা করেছি। আপনারা খাবার দিবেন সর্বপ্রথম পেপারের মধ্যে, পেপারের মধ্যে খাবারগুলো ছিটিয়ে দিবেন, যাতে করে সবগুলো বাচ্চা খুব সহজেই খাবারগুলো খেতে পারে। প্রথম অবস্থায় খাদ্যপাত্র দেওয়ার প্রয়োজন নাই। এরপর আপনারা যখন পানি দিবেন, এইভাবে পানির পাত্রের নিচে একটা করে কার্টুন অথবা ডাবল পেপার দিয়ে দিবেন, যাতে করে ওদের যে পেপার থাকার জন্য দিয়েছেন সেটা সহজে ভিজে না যায়। আর আরেকটি বিষয় হচ্ছে আপনি পানির সঙ্গে অবশ্যই লাইসোভিট মিক্স করে দিবেন, এতে করে আপনার মুরগির দুর্বলতা কাটবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এটা হচ্ছে লাইসোভিট, একটি আপনার কাছে আশি টাকা নিবে। এই ধরনের চামচ পাওয়া যায়, এই ধরনের চামচে এক গ্রাম ওষুধ ধরে। তো আপনি এক গ্রাম ওষুধ এক লিটার পানির সাথে মিক্স করে আপনার মুরগিকে খেতে দিবেন। এবং একটি বিষয় খেয়াল রাখবেন, লাইসোভিট দেওয়ার দুই ঘন্টা পরে যে লাইসোভিটের পানিগুলো থেকে যাবে সেগুলো আপনি অবশ্যই ফেলে দিবেন। ফেলে আবার পুনরায় দিতে পারেন অথবা আপনি গ্যাপ দিয়ে দিয়ে দিতে পারেন। এরপর আপনাকে ব্রুডিং অবস্থায় সবচেয়ে বেশি কষ্ট করতে হবে এই কাগজ নিয়ে। প্রতি ছয় ঘন্টা পর পর আপনাকে এই কাগজগুলো পরিবর্তন করতে হবে। যদি দেখেন অনেক বেশি মল ত্যাগ করছে তাহলে আপনাকে ছয় ঘন্টারও আগে কাগজগুলো পরিবর্তন করার প্রয়োজন হতে পারে। এরপর আরেকটা জিনিস খেয়াল রাখবেন, অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চাগুলো এই ধরনের একটা কোনায় এসে জড়সড় হয়ে যায়। এটা অনেক সময় তাপমাত্রা বেশি হওয়ার কারণে হয়ে থাকে। তবে আপনি যদি এই ধরনটা দেখেন তাহলে লাইট কিছুটা কমিয়ে দিবেন। এরপর হচ্ছে এইভাবে জড়ো হতে দিবেন না, কারণ অনেকগুলো মুরগি যখন এক জায়গায় জড়ো হয় তখন যেগুলো কোনায় থাকে সেগুলো অন্য মুরগির চাপের কারণে মারা যেতে পারে। এরপর আপনি এক থেকে দুই দিন পর এই ধরনের চিক ট্রে পাওয়া যায়, এগুলোতে করে খাবার দিবেন। এগুলোতে করে খাবার দিলে এগুলোতে খাবার দিলে সহজে আপনার খাবার নষ্ট হবে না এবং মুরগিরাও খুব সহজে খাবারগুলো খেতে পারবে। এরপর আমরা এদেরকে কখন কয়দিনে কী কী ভ্যাকসিন দিই এগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই চেষ্টা করবেন খুব বেশি যত্ন নেওয়ার, যাতে করে আপনার মুরগির যে ফ্লোর রয়েছে সেটা তাড়াতাড়ি নোংরা না হয়। নোংরা হলেই সাথে সাথে পরিষ্কার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন।